আমাদের ছিল এক সোনালি অতীত নাড়িয়ে দিতাম সব জালি মেরে ভিত আমাদের ছিল এক সোনালি অতীত নাড়িয়ে দিতাম সব জালি মেরে ভিত আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে অতীত হারিয়ে গেছে মাজুলুম আজ দে মরে আমাদের সে অতীত হারিয়ে গেছে ছে মজলুম আজ তাই দে মরে হারিয়েছি যা তা কি পাবো ফিরে তুমি না জাগিলে তাকে ফেরাবে কে ইস্তাই ইস্তাইকিস 야শ바 ইস্তাইকিস হে যুব জেগে ওঠো হে যুব জেগে ওঠো তুমি কি খালি খালিদের কথা সালাউদ্দিনের শত গাঁথা যুগে যুগে যারা ছিল উম্মার ত্রাতা তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা সিরিয়া কাশ্মীরে আর এখন উরুগুয়ে ডাকছে তোমারি ভাই তাদের ডাকে মিটাবে জুলুম চিরতরে মিটাবে জুলুম চিরতরে তাকে কথা খুঁজে বল পায় হারিয়েছি যা তা কি পাব ফিরে তুমি না জাগলে তাকে ফেরাবে কে ইয়াশাবাব ইস্তাইকিস ইয়াশাবাব Is that a kiss? জেগে ওঠো হে যুব জেগে ওঠো তুমি আজ মোজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বন কাপে ত্রাসে তুমি আজ মোজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বন কাপে ত্রাসে যাকে কবু দেখেনি সুরজা লোকে সে বন আজ বারে বারে ভারত ফিলিস্তিনে উইগুর সাড়া দেবে তাদের ডাকে তুমি দেবে বলো কবে দেবে এই পণ হারিয়েছি যা তা কি পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফেরাবে কে আসাব ইস্তাইকিস হে হেজুব জেগে ওঠো হেজুব জেগে ওঠো আমাদের ছিল এক সোনালি অতীত নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আল্লাহ